কেমন লাগছে?
I think everything is well managed, so এরকম কোনো তেমন প্রবলেম হচ্ছে না।
স্যার, কারো কোনো কোশ্চেন?
সাকিব আল হাসানের সাথে যদি দেখা হয় আপনার কখনো, তাহলে কি বলবেন প্রথমে?
আসলে he has received all the compliments in the world. আমার নতুন করে বলার কিছু নাই। He knows what he is. Yeah, if I get to meet him, it's good. Yeah, that's all.
এই আসরে ক্রিকেটে আসার অনুপ্রেরণাটা জানতে চাচ্ছি।
আসলে আমার কলিগসরা আছে, আমার ফ্রেন্ডসরা আছে, they were already playing, but as I told you, আমার ইনজুরির কারণে আমি এবার আসলে প্রথম থেকে থাকতে পারি নাই। বাট এখন I am here and I am looking forward. I am with Jebico Kings. Please pray for my team.
কার খেলা ভালো লাগছে তারকাদের মধ্যে?
আমার টিম ভালো খেলছে। I think the opposition is also very good. Let's see কি হয়।
আপু, কে কে আছে আপনার টিমে?
আমার টিমে আছে রুজান হোসেন অ্যান্ড আসিফ ভাই আছে, সঞ্জু জন ভাই আছে, তারপরে আমাদের ক্রোমা আছে, আমি আছি, নীল আছে, জলি আছে, সবাই আছে।
আপনি কি ব্যাটসম্যান নাকি bowler?
Both of them. Let's see. আজকে আমার ফার্স্ট খেলা, মেবি আজকে খেলা হবে না, but you will see me on Thursday, ইনশাআল্লাহ।
ওকে, আপনি ব্যাটিং করলেন, এমন কোনো বলার আছে কিনা যাকে দেখলে আপনার মারতে ইচ্ছে করে খুব, এরকম কোনো বলার আছে?
আমাদের টিমে নাকি অপোজিশনে?
অপোজিশন।
এটা তো বলা যাবে না আসলে, কাকে মারতে ইচ্ছা করে এটা তো বলা যাবে না।
আচ্ছা, আমরা বিগত আপনাদের খেলা দেখছিলাম, পারফরমেন্স আশানুরূপ হয়নি।
জি। হ্যাঁ, আশারূপ হয়নি। আমি আসলে অ্যাজ I told you, আজকে আমার ফার্স্ট দিন, আমি নিজেও দেখতেছি যে মানে with the very few knowledge I have,
খেলা কিন্তু জমে উঠেছে বেশ ভালোভাবেই। আরো একবার ক্রিকেটারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের জন্য রিফ্রেশমেন্টের
দেখি ইন the coming days কি হয়।
আচ্ছা, আপনাদের প্রতিপক্ষ যে টিমটি ছিল তাদেরকে বেশ স্ট্রং মনে হয়েছে এবং তাদের প্রত্যাশা তারা ব্যাটিংও আপনাদেরকে হারিয়েছে।
ব্যবস্থা রয়েছে। একেবারে মাঠের ডান প্রান্তে যে বুথ রয়েছে, এইস প্রপার্টিজের বুথ, সেই বুথে আপনাদের জন্য রিফ্রেশমেন্টের ব্যবস্থা রয়েছে।
তো তাদের ব্যাটিং আপনারা কিভাবে ঘায়েল করবেন?
এটা আসলে যারা অলরেডি আমরা টিমে,
আপনাদের মেন্টরের কাছ থেকে কুপন সংগ্রহ করে আপনারা রিফ্রেশমেন্ট গ্রহণ করবেন। চা, কফি, ফ্রুটস সহ বিভিন্ন আয়োজন রয়েছে সেখানে। এইস
মানে what I feel at this point is I wish I could have been in the practice session, কিন্তু আসলে আমি ছিলাম না। এখন I hope আজকে টুর্নামেন্টের ফার্স্ট দিন সবাই অনেক কষ্ট করে প্র্যাকটিস করেছে। Let's see কি হয় সামনে। আমার এই মুহূর্তে পারফরমেন্স নিয়ে খুব একটা বেশি কমেন্ট করার কিছু নাই। I can only hope for the best.
মাঠের বাইরে আসলে খেলা নিয়ে কথা হয় কিনা আপনাদের মধ্যে?
হ্যাঁ, mostly during World Cup, world কাপের সিজনগুলোতে বেশি দেখা হয়, বেশি কথা ডিসকাশন তখনই হয়।
শেরে বাংলা স্টেডিয়ামে যেয়ে কখনো খেলা দেখা হয়েছে?
হ্যাঁ, অনেক ছোটবেলায়, আসলে অনেক ছোটবেলায়। ওইটার ব্যাপারে আমার তেমন কোনো ইয়ে নাই, মেমোরিজ তেমন খুব একটা নাই।
নাম জানিনি তো, নাম কি?
আচ্ছা, সবশেষ একটা প্রশ্ন, মোশাররফ করিমের সঙ্গে কাজের অভিজ্ঞতা এবং এমন কোনো একটা স্টোরি যেটা আসলে আমরা জানি না।
আচ্ছা, আমার ওয়েব ফিল্ম আমি Mirza is releasing this month, বঙ্গতে release হচ্ছে, সবাই দেখবেন। ডেটটা আসলে কনফার্ম হয়নি। হ্যাঁ, মোশাররফ করিম ভাইয়ের সাথে স্ক্রিন শেয়ার করাটা আসলে it was a lifetime honour. আমি তো আসলে অ্যাক্টর না, আপনারা সবাই জানেন আমি ফ্যাশন অ্যান্ড ফিটনেস মডেল। তো ওইখান থেকে অ্যাক্টিংয়ের ট্রানজিশনটা within very short notice was very difficult and very challenging. But Suman ভাই আমাদের ডিরেক্টর অ্যান্ড মোশাররফ ভাই as an actor, they were so supportive. আসলে আমার কাজটা করতে যত না ডিফিকাল্ট লাগছে, তো I really learn from the process, অনেক বেশি শিখেছি আমি।
মোশাররফ করিমের কোন গুণটি সবচেয়ে বেশি ভালো লেগেছে?
He is very welcoming. Mosharraf ভাই অনেক ওয়েলকামিং। আমি যে অ্যাক্টিংয়ে ফার্স্ট সেবার ছিলাম, he didn't make me like feel like an outsider. তো I am looking forward to work more with him and learn more from him. Yeah, thank you so much. Thank you, thank you so much.
এই পজিশন, এই পজিশন।